আবারও চলতেছে না ফেসবুক। আজকে থেকে বারোটার পর থেকে ফেসবুক আবারও বন্ধ করে দেওয়া হয়েছে। এর আসল রহস্যটা কি? এর আসল রহস্যটা আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে বলবো, কেন ফেসবুকটা বন্ধ করা হলো, আবারও ছিল, আবার কেন সেটাকে অফ করে দেওয়া হয়েছে, তার বিস্তারিত বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওতে শেয়ার করব। দেখুন, প্রথমেই আপনাদের দেখাচ্ছি এক ধরনের ফটোগুলা, যে ফটোগুলো আপনারা এই মুহূর্তে দেখতে পারতেছেন, এই ফটোগুলো হয়তো অনেকেই আপনারা চিনেন, যেটা এখন বর্তমানে প্রত্যেকটা প্রোফাইলের মধ্যে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, ফেসবুকে স্ক্রল করলে এই ধরনের প্রোফাইলগুলো শো করতেছে এবং আমি যদি আর লাইকে ক্লিক করি তাহলে কিন্তু এখানে যেহেতু ফেসবুক চলতেছে না, দেখাইতে পারতেছি না। দেখুন, এখানে প্রত্যেকটা ফেসবুকে স্ক্রল করলে কিন্তু এই ধরনের লাল কাপড়ওয়ালা ফেসবুকের লোগো দেখা যাচ্ছে, লাল কাপড়ের ইয়াও দেখা যাচ্ছে, এই ধরনের শেখ হাসিনাকে নিয়ে, সরকারকে নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও দেখা যাচ্ছে, যার কারণে ফেসবুক আবার দুর্নীতির কারণে তারা বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু ইউটিউব এখনো চালু রয়েছে, ফেসবুক কিন্তু বন্ধ করা হয়েছে, কারণ তারা ফেসবুকটাকে চালু করেছিল, দেখতেছিল যে তারা কোনো প্রকার দুর্নীতি কোনো পোস্ট করতেছে কিনা। ফেসবুকটা তারা চালু করছে এই জন্যই, কারণ তারা সোশ্যাল মিডিয়াকে হয়তো তারা চিঠি পাঠিয়েছিল, সেই চিঠির কোনো উত্তর দেওয়া হয়নি, সেই কারণে না পেরে কিন্তু ফেসবুককে চালু করা হয়েছিল। কিন্তু ফেসবুকে চালু করার পর থেকে এই ধরনের কাপড়ওয়ালা পিক এবং লাল ধরনের কাপড় এবং এই ধরনের পোস্টগুলা যেগুলা তারা করতেছে, বিভিন্ন ধরনের রাজনীতির পোস্টগুলা, প্রত্যেকটা পোস্টের কারণে কিন্তু ফেসবুককে আবারও বন্ধ করা হয়েছে। হয়তো এই ফেসবুককে আগামী দিনে আবারও এটাকে নতুন করে চালু করবে কিনা সেটা আমি জানি না, হয়তো চালু করতে পারে, তবে হ্যাঁ, এটা আর কবে চালু করবে তার কিন্তু নির্ধারিত কোনো গ্যারেন্টি আমি দিতে পারতেছি না। কারণ বর্তমানে আপনারা এই ধরনের পোস্টগুলো অনেকে দেখতে পারতেছেন, এই ধরনের প্রোফাইল পিক, যার কারণে ফেসবুককে আবারও বন্ধ করে দিতে হয়েছে এবং দেশের পরিস্থিতিটা এমন হয়ে গেছে যার কারণে ফেসবুকটাকে আবারও বন্ধ করতে হয়েছে। কারণ ফেসবুককে চালু করা হয়েছিল দেশের পরিস্থিতি ভালো ছিল বলে, কিন্তু দেশের পরিস্থিতি খারাপ হয়ে যাওয়ার কারণে আবারও এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। হয়তো আরো আট নয় দিন পরে অথবা এক মাসও লাগতে পারে, একদিনও লাগতে পারে, অথবা এক বছরও লাগতে পারে এটা চালু হতে। ঠিক আছে, আল্লাহ হাফিজ। আশা করি আপনারা অনেকে বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আগামী দিনে কি নেট কি আবার বন্ধ করে দেবে কিনা সেটা নিয়েও ভিডিও আসবে বিস্তারিত, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। হয়তো আবারও নেট বা সবকিছু আবার আগের মতো বন্ধ করে দিতে পারে। আল্লাহ হাফিজ।